আরে মায়ের কান্দন 2-4 মাস বোনের কান্দন গো, ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত না মা রাত পোহালো ভিজলো গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মায় থাকে ভিজাতে। ওরে এই তাহিরি ডাইকা বলে জান্নাত মায়ের পায়ের তলে গো। ওরে দেখ বুখারি হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কথা কও ঠিক কিনা? আর 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়ায়। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। আরে অসুখ হলে দেখি চাইয়া, আমার মায়ের ওই সেই বিছানায় পইরা গো, ওরে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মা কেন এত দামি জানে না সকলে। আমি খুশি হব, আমি খুশি হব, আমি খুশি হব যদি আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালাই দেন। আমি আশা করব এই মাহফিলে এই মোবাইলের লাইট দিয়ে যেইভাবে আলোকিত হয়েছে, প্রত্যেকের হৃদয় দিয়ে যেন ঘরটাকে আলোকিত করেন। একটা মোবাইল আজকে খালি রাখবেন না, একটা মানুষ উঠবেন না, শুধু মোবাইলটা লাড়িয়ে লাড়িয়ে আমার সাথে পড়েন। মা।